যেহেতু কোরবানি একেবারে আমাদের সন্নিকটে সো এই কুরবানি নিয়ে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন রয়েছে খুব বেশি যে প্রশ্নটি করা হয়েছে সেটি হচ্ছে জানতে চাওয়া হয়েছে সাত ভাগে কুরবানি করা যাবে কি না এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা আগে শুনতাম না রিসেন্টলি কিছু কিছু স্কলারদের আলোচনা বা এতে করে লোকজন হয়তো বিভ্রান্তিতে ভোগেন কিংবা একটা ধোঁয়াশা তৈরি হয় ফলে এই প্রশ্নটি করা হচ্ছে আমরা আবহমান কাল থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে হয়তো ছাগল কুরবানি দিয়েছি অথবা গরু কুরবানি দিয়েছি সর্বোচ্চ সাত ভাগে সো এটা আমাদের সবার কাছে জানা ছিল এ নিয়ে আগে সংশয় ছিল না ইদানিংকালে অনেকের মধ্যে এই বিষয়ে সংশয় জেগেছে কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেওয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উঠে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়জ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এ ব্যাপারে সহি মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই তালন থেকে বর্ণিত তিনি বলেন আলাইহি আলহালাম আমরা আল্লাহ রাসুসামের সাথে হজ করেছি সেখানে আমরা উট কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে ওয়াল আহ আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি সাতজনের পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি উটে ওনারা সাতজন অংশগ্রহণ করতেন একটি গরুতে সাতজন অংশগ্রহণ করতেন তো এই হাদিসের আলোকে অনেকে বলে থাকেন যে এটি হজের সময় সফরের সময় কিন্তু মুকিম অবস্থায় সাত ভাগে দেয়া যায় না আসলে এই কথাটিও ঠিক নয় কারণ সোনানা আবুদাউদের আরেকটি হাদিসে এসেছে যেখানে আল্লাহ রাসুল ইসলাম সুস্পষ্ট বলেছেন সেখানে হজ বা কোনো সফরের উল্লেখ নেই সেটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট অর্থাৎ আল আলবাকাত আনসাবাহ গরুতে সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেওয়া যায় ওয়াল জাজুর ও আনসাবাহ আর উটের ক্ষেত্রেও সর্বোচ্চ সাত অংশ দিয়ে কুরবানি দেওয়া যায় তো এই হাদিস দ্বিতীয় যে হাদিসটা উল্লেখ করলাম এগুলো হচ্ছে এটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট সেখানে সফর মুখিম কোনো কথা বলা হয়নি ইন জেনারেলি বলা হয়েছে যে ওটে সাত ভাগ দেওয়া যায় গরুতে সাত ভাগ দেওয়া যায়